Hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো।
আর অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, কারণ কিছুদিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তাই মানে ভিডিও করতে ভালো লাগতো না। আর হ্যাঁ, শ্যুট করতে যেতাম, সকাল টাইমে যেতাম, বাট এই দুপুর দুপুর টাইমে কোনো কিছু ভালো লাগতো না, তাই আর vlog ভিডিও করতাম না। বাট কিছুদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন একটু বৃষ্টির পরিমাণটা কমেছে, মানে এখন সূর্য উঠেছে। তো দেখো বাইরের দিকটা, কালকে হয়তো কালকে রাত্রের দিকে বৃষ্টি হয়েছিল, আজকে হয়তো আবার হতে পারে। তো এখন একটু শ্যুট করছিলাম, মানে ভিডিও শ্যুট করছিলাম। তো চলো এখন বাড়ির ভেতরে যাওয়া যাক, আর বাইরে থেকে ভিডিওটা শুরু করেছি, আমি জানি না কি করবো। তো চলো যা যা করবো তোমাদের সবটাই দেখাবো। তো গাইজ দেখো, মা এখন আমাকে তরমুজ কেটে এনে দিয়েছে, ঠিক আছে। এটা তো লাল কালার জানো, আর এটা হলুদ কালারের তরমুজ। এটা আমি কখনো খাইনি, বাট ভাই বাজার থেকে এটা প্রথমবার নিয়ে এসেছে, মানে প্রথমবার আমি খেয়ে দেখবো এটা কেমন খেতে। তো চলো খাওয়া যাক। ভালো খেতে, বাট মিষ্টিটা প্রচণ্ড পরিমাণে। আর কারা কারা হলুদ তরমুজ খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কিন্তু আমি তো এটা প্রথমবার খাচ্ছি। আর মায়ের সঙ্গে একটু আগে ঝগড়া করেছি, কারণ এত বড় বড় তরমুজটা কি মুখে ঢুকাতে পারবে? ক্যামেরাটা মায় করে দিচ্ছে।
ও কোন তরমুজটা ভালো লাগছে খেতে বল? লালটা না?
দাঁড়াও, হলুদটা তো খেলাম, লালটা খাই, দাঁড়াও।
খাওয়া শেষ হোক দিলে কথা বলবি, মুখে নিয়ে।
লালটা ভালো, মানে মিষ্টিটা কম, বাট হলুদটার মিষ্টিটা প্রচন্ড পরিমাণে। তো হলুদটাই ভালো লাগছে, কিন্তু হলুদটা বেশি খাওয়া যাবে না। যেমন লালটা প্রচন্ড পরিমাণে খাওয়া যাবে, কিন্তু হলুদটা একটা দুটো খাওয়ার পর মুখটা কেমন মানে মিষ্টির জন্য মুখটা ঘুরিয়ে দেবে আর কি।
যাই হোক দেখো এখন আমি তরমুজটা বসে বসে খাই। আর এদিকে কিন্তু আমাকে মা বলেছিল যে তরমুজের জুস করে দেবে, বাট আমার তরমুজের জুসটা অতটাও ভালো লাগে না, বাট এমনি খেতে ভালো লাগে। আর এখানে দেখো তরমুজ খাওয়ার টাইমে কিন্তু আমার গালগুলো কেন যে ফুলে গেছিলো আমি বুঝতে পারিনি, মানে যে কোনো খাবার খেলেই আমার গালগুলো ফুলে যায়। তাই আমি এখানে মায়ের উপরে খুব রেগে গেছিলাম, মাকে আমি দোষ দিয়েছিলাম যে তুমি তরমুজগুলো বড় বড় কেটেছো বলেই আমি খেতে পারছি না।
ওখানে ড্রেস চেঞ্জ করে এখন ছাদে চলে এসেছি, কারণ যেহেতু ভিডিওটা একটু বিকেল বিকেল টাইমে করেছি। তো দেখো এখন আকাশের অবস্থাটা পুরো কালো মেঘের মতো, মানে বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা তো বৃষ্টি পড়ছেই প্রায়। আর এখানে দেখো মা আমার সামনে স্নান টান করে পুরো দাঁড়িয়ে আছে। তো অনেক দিন পর বৃষ্টিটা, ও মজাই একটা আলাদা মজা আছে কিন্তু। বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর এরকম হালকা হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে কিন্তু।
আচ্ছা, কার কার এরকম বলো বৃষ্টিতে ভিজতে ভালো লাগে অবশ্যই কিন্তু বলো। তো দেখো এখানে আমাদের এই যে আম গাছ, এই আম গাছটা কিন্তু আম ধরেছে। দেখি কোথায় আমগুলো, এই যে এই যে এই যে এই যে অনেকে মানে আমাদের যে পাশে যে বাড়িগুলো, ওই বাড়িগুলোর কিন্তু আমগুলো পুরো ঝরে পড়ে গেছে, কিন্তু একমাত্র আমাদের গাছের আমগুলোই ঠিকঠাক মতো আছে, কারণ এখানে হাওড়া ঠিক মতো ঢুকতে পারে না। এই দেখো কত ভেতরে ভেতরে আমগুলো দেখাচ্ছে। হ্যাঁ এই যে এই যে ওট, এই প্রথমবার কিন্তু এত আম ধরেছে বলো, এর আগে কিন্তু কখনো এত মানে আগে এত কটা তিনটা আম ছিল, তিনটার মধ্যে কি হয়েছিল?
হুম, আগে তো হয়নি, তিনটা ছিল। তিনটা। হুম, দুটা গরু খেয়ে নিয়েছিল, একটা ছিল।
তো এবছর দেখো অনেকগুলো আম, এগুলো পাকার জন্য রেখে দিয়েছে মা। তো চলো, অনেক বৃষ্টিতে ভিজে নিয়েছি, আর নয় এখন থেমে গেছে, আবার বৃষ্টিটা পড়ছিল পড়ছিল বাট এখন আবার থেমে গেছে। তো চলো নিচে যাওয়া যাক, একটু ঘুমোতে হবে, ঘুমাতে হবে।
দিকে দেখো আমি কিন্তু ছাদ থেকে নামার আগেই কিন্তু এখানে বৃষ্টি পড়ছিল, আর আমার তো বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগছিল। তোমরা তো বৃষ্টির আওয়াজটা বুঝতেই পারছিলে মানে কতটা জোরে বৃষ্টিটা হচ্ছিল। তো যাক, যেহেতু আমি স্নান করে নিয়েছিলাম তাই মা আমাকে ভিজতে দিল না। এখানে এখন আমি বৃষ্টিটা উপভোগ করি, আর তোমরা আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা টাটা, সকলে ভালো থেকো, হবে আবার নতুন কোনো ভিডিওতে।